আজকে ব্লগ ভিডিও দিব না, আজকে হলো অন্যরকম একটা ভিডিও দিব। ভিডিও শুক্রবার কী খাবার ছিল, তো মজাদার একটা ভর্তা ছিল, এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, হাতে মাখাইছি পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে। কি যে একটা মজার ভর্তা ছিল দেখেন। আবার মরিচগুলো আমি বেছে বেছে নিতেছিলাম, মানে আমার ঝাল খাইতে বেশি পছন্দ হয়, খাইতেছিলাম। এই তো দেখেন যে শুক্রবার ব্লগ ভিডিও বানাতে পারি নাই, যেহেতু অনেক ব্যস্ত ছিলাম এই জন্য। তাই একটু খাইলাম, একটু ভিডিও করলাম আপনাদের সাথে। তাই দেখেন বিসমিল্লাহ বইলা খাইতেছি, উফ কি যে স্বাদ ছিল। অনেকদিন পর মিষ্টি কুমড়া ভাজির ভর্তাটা খাইতেছিলাম, তার সাথে একটু শাকও নিছি। তো শাক দিয়ে আবার মিষ্টি কুমড়ার সাথে মরিচগুলো মিক্স করে একসাথে খাইতেছি। অনেক অনেক মজার একটা খাবার ছিল দেখেন। আর আমরা সবাই কেমন খাইতে বসে, আমি আবার সুযোগ একটু ভিডিও করলাম, আর তার সাথে একটু সালাদও নিতেছিলাম। এত মজার একটা খাবার ছিল, মানে অমিত্র একটা খাবার ছিল আজকের খাবারটা, মানে এত মজা লাগতেছিল আমার কাছে। কি তা যাই হোক, এদিকে হলো শাকটাও খাইতেছিলাম। এখন নিলাম গরুর মাংস। গরুর মাংস কালারটা দেখেন একবার জোস একটা কালার হয়েছে, একবারে মিহিন একটা কালার, কত সুন্দর একটা হাড্ডি নিছি, একটা তেল নিছি, একটা গোস্ত নিছি। আমি কম তেল খাইতে অনেক বেশি পছন্দ করি গরুর মাংসটা। তো এদিকে ঝোল দা মাখাই নিতেছিলাম, মাখাই নেওয়ার পর একটু সালাদও নিতেছিলাম। তো সালাদ মাংস আবার খাইতেছিলাম। উফ এত স্বাদ হয়েছে গরুর মাংসটা। যেদিন ভালো হয় আমার তরকারিগুলো সবগুলোই ভালো হয়। দেখেন একটা মাংসের ইচ্ছা করে ছিঁড়ে আসতেছে, তো খাইতেছি আর মজা করতেছি। অনেক মজা হয়েছে খাবারটা, অনেক এনজয় করলাম যে খাবারটা হাড্ডি গোস সব কিছু থেকে একটু একটু করে ছিঁড়ে খাইতেছিলাম। অনেক মজার একটা খাবার হয়েছে। তার সাথে সালাদ, তার সাথে শসা, টমেটো, এগুলো সব একসাথে নিয়ে খাইতেছিলাম। দেখেন আমরা সবাই এখন খাইতে বসে, আমি একটু সুযোগে ভিডিও করছি। এর সাথে হলো কাঁচামরিচও নিব। কাঁচামরিচের এটা মানে সালাতে যে কাঁচামরিচটা আছে, ঝাল আমার আজকে ঝালই খাইতে ইচ্ছা করতেছে সব। আর এই দেখেন কাঁচামরিচ নিচ্ছি, কাঁচামরিচ নিয়ে আবার একটু গোস শসা এগুলো সব একসাথে নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পর খাইতেছি। উফ কি যে একটা মজার খাবার ছিল আজকে। খাবারটা দেখে একবার লোভনীয় লোভনীয় লাগছে দেখেন, মানে এত মজার খাবার। তারপর লাস্টে অল্প ভাত নিয়ে আমি আবার ডাল নিয়ে নিলাম, ডালের সাথে লেবু নিব, কারণ সালাতের সাথে লেবুটা ছিল না, আমি তখন খাইনি। আমার মানে তো লেবু আমি অত পছন্দ করি না, তাও ডালের সাথে মাঝে মধ্যে খাই। ওই ডালের সাথে লেবুটা যে কি মজা হইছে, মানে কি বলবো আপনাদের, এত মজার একটা খাবার হয়েছে। তো অন্যরকম ভিডিওটা আজকে ব্লগ ভিডিও বানানোর সময় আপনার দেখে খাবারের ভিডিও দিলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি ডালদা ভাত খাইতেছি, ডাল আবার গোছও ছিল, অনেক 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 মজা। তার সাথে আবার সালাদ নিতেছিলাম। সালাদটা আমার আসলে শুক্রবার বললেই ফেভারিট একটা খাবার হয়, গরুর মাংসের সাথে সালাদের সাথে অনেক কমিশন মিলে যায়। তাই দেখেন সুন্দর করে সালাদ, কাঁচামরিচ, মাংস একসাথে ডাল ভাত খাইতেছে, উফ সেই শান্তি। আমরা মাছে ভাতে ভাতে করলাম বাঙালি, ডাল ভাতেও বাঙালি। তো কে কী দিয়ে ভাত খাইছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এখন আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার খাওয়াটা শেষ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।